Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো educational YouTube channel all tips PM তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো এবং তোমরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমরা জানো যে এটি একটি শিক্ষামূলক চ্যানেল, তাই তোমাদের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস সাজেশান ও নোটস দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটি ফলো করো। ওকে, তো তোমাদের যারা নতুন তোমাদের জন্য বলছি, তোমরা একবার পুরোনো ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা যে প্রশ্নগুলো সাজেশান হিসেবে তোমাদের সামনে তুলে ধরি আমাদের কোচিংয়ের পক্ষ থেকে স্যারেরা, তো সেই প্রশ্নগুলো হুবহু কোশ্চেন পুরো একদম সেম থাকে, ঠিক আছে? এক্সামে কোশ্চেন যেটা হয় সেটার সঙ্গে কিন্তু তোমাদের একদম সেম থাকে। তো সেই কারণে বলছি যে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ছোট্ট ভিডিও। তো চলো, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা পেতে চাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? তো তোমরা একটু দেখে নাও ইনস্টাগ্রাম, টেলিগ্রাম। তো তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু এই পিডিএফটি আমরা তোমাদের বিনামূল্যে প্রোভাইড করে দেবো। ওকে, 2024 সালে ফোর্থ সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমরা পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়েছো, তোমাদের পেপার cc8 যে পেপার, অর্থাৎ ইন্ডিয়ান পলিটিক্যাল থট, এই যে পেপারটি রয়েছে, তোমাদের সিবিসিএস সিস্টেম যে এক্সাম রয়েছে, সেই প্রশ্ন হুবহু সাজেশান তোমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব। ওকে, তো এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। দেখে নাও, এখানে বলা হচ্ছে যে তোমাদের 65 নম্বরের পরীক্ষা হবে, পেপারটির নাম হচ্ছে Indian political thought. Okay, paper cc8 রাষ্ট্রবিজ্ঞান অনার্স ফোর্থ সেমিস্টারে। ওকে, এই ভিডিওতে শুধুমাত্র আমরা শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ 1 নম্বরে যে 15টি প্রশ্ন হয় তোমাদের অ্যান্সার করতে হবে, সেই প্রশ্নই হুবহু কোশ্চেন যেমন হয় তেমনই তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখো, এখানে যেমন কোশ্চেন হয় তোমাদের কোশ্চেনে কিন্তু এভাবেই উল্লেখ থাকবে 2024, ওকে, ফোর্থ সেমিস্টার, ঠিক আছে, political science honours paper cc8 Indian political thought এবং ফুল মার্কস 65, এভাবেই থাকবে। ওকে, তো সেইভাবেই কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরছে। দেখো, প্রথম যে আমরা প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, ছবি পরিষ্কার দেখতে পাবে লেখাগুলো। তো পরবর্তী ভিডিও আসবে বড় প্রশ্ন নিয়ে, ঠিক আছে, একটা শর্ট প্রশ্ন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে যখনই আমরা ভিডিও আপলোড করব। ওকে, তো সমস্ত প্রশ্নের উত্তর টাইপ করা নোটস যদি তোমরা কিনতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। প্রতি বছরের মতন এবছরও তোমাদেরকে নোটস ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে।
দেখো, তোমাদের প্রথমে একটি প্রশ্ন দেখো, মানব বিপ্লবের মাধ্যমে সামাজিক বিপ্লব এই নীতিটির প্রবক্তা কে? ওকে, তো তোমাদের সুবিধার্থে আমরা একটু জুম করছি। দেখো প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায় রচিত যে কোনো একটি গ্রন্থের নাম উল্লেখ করো। নেক্সট কোশ্চেন দেখো, জয়প্রকাশ নারায়ণের সম্পূর্ণ বিপ্লবের তত্ত্বটি কত সালে জনপ্রিয়তা লাভ করে? পরবর্তী প্রশ্ন দেখো, হুইল অফ হিস্ট্রির লেখক কে? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? তোমরা সবাই জানো জিন্না। যাই হোক, তো বড় প্রশ্নগুলোও কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরবো, 100% কমন সাজেশান, এবং সেই প্রশ্নের উত্তর তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। দেখো প্রশ্ন, নরেন্দ্রদেবের লেখা একটি বইয়ের নাম উল্লেখ করো। নেক্সট প্রশ্ন দেখো, র্যাডিক্যাল গণতান্ত্রিক দল কে গঠন করেন? নেক্সট, জাত প্রথা বিরোধিতার আম্বেদকর এর একটি রাজনৈতিক ভাবনার উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন দেখো, জ্যোতিবা ফুলে প্রতিষ্ঠিত একটি সংগঠনের নাম লেখো। তো আমরা কিন্তু প্রতি বছরেই তোমাদেরকে 100% কমন সাজেশান দিয়ে থাকি, ঠিক আছে? তার পুরানো ভিডিওগুলো রয়েছে, তোমরা সেগুলো দেখলেই বুঝতে পারবে 100% কমন সাজেশান। ওকে, দেখো, দ্বিজাতি তত্ত্বের প্রস্তাব কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম তোলা হয়? তো আমরা এই পিডিএফটি তোমাদের সুবিধার্থে আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, এবং তোমরা যদি এই পিডিএফের উত্তর চাও অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো, তাহলে এই পিডিএফের অর্থাৎ এই প্রশ্নগুলোর আমরা তোমাদের সামনে উত্তর নিয়ে চলে আসবো। দেখো, গান্ধী আম্বেদকর বিতর্কে মূল বিষয় কী ছিল? পরবর্তী প্রশ্ন দেখো, রহস্য রেভলিউশন বইটির লেখক কে? নেক্সট, মানবেন্দ্রনাথ রায়ের র্যাডিক্যাল মানবতার একটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্ন, সুভাষচন্দ্র বোস। প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, সুভাষচন্দ্র বোস কবে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করে? এটা একটু মিসিং রয়েছে, করে হয়ে গেছে, যাই হোক, কবে, ঠিক আছে, দেখো কবে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, বায়োনট কমিশন বইটি কার লেখা?
নেক্সট প্রশ্ন দেখো, অ্যান ইন্ডিয়ান পিলগ্রিম বইটি কে লেখেন? ঠিক আছে, সাংস্কৃতিক জাতীয়তাবাদ গ্রন্থের তত্ত্বের প্রবক্তা কে? এর পরবর্তী প্রশ্ন দেখো, চার স্তম্ভ রাজ্যের প্রবক্তা কে? ওকে, চার স্তম্ভ। সম্পূর্ণ বিপ্লব নীতিটির প্রবক্তা কে ছিলেন? গান্ধীজিকে প্রতিক্রিয়াশীল সামাজিক দার্শনিক বলে কে সমালোচনা করেছেন? নেক্সট প্রশ্ন দেখো, কবে মোহাম্মদ ইকবাল একটি সুসংগত মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব করেন? ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, পণ্ডিতা রমাবাই সরস্বতীর লেখা একটি বইয়ের নাম লিখতে হবে। আম্বেদকরের একটি রাজনৈতিক ভাবনার উল্লেখ করো এবং গ্যালিফাস অফ হিস্ট্রি বইটি কার লেখা? শেষ যে প্রশ্নটি রয়েছে দেখো, সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেন। ওকে, তো এই ছিল তোমাদের সম্পূর্ণ SAQ, অর্থাৎ 15টি প্রশ্ন যে করতে হয় সেই 15টি প্রশ্নের 100% কমন যে সাজেশন অনুযায়ী প্রশ্ন তোমাদের আসবেই পরীক্ষাতে, এভাবেই কোশ্চেন থাকবে, সেভাবেই তোমাদের সামনে আমরা তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তার উত্তর তোমরা যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করো। আর এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি নোটস কিনতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবে।